ডেলি টাইম ফ্রেমে Nifty কিন্তু ওভারঅল একটা আপ ট্রেন্ডেই রয়েছে, হায়ার হাই হায়ার লো, আবার হায়ার হাই ফরমেশন হয়েছে, এখানে কিন্তু হায়ার লো হয়েছে। এখানে পরপর তিন দিন কিন্তু একটা রেড ক্যান্ডেল করেছিল, অর্থাৎ বেয়ারিশ ক্যান্ডেল করেছিল, এবং এইখান থেকে কিন্তু ও এই লাস্ট যে বেয়ারিশ ক্যান্ডেলটা ছিল আর তার লোয়ার শ্যাডোটাও একটু বেশ ভালো ছিল, তো এইখান থেকে কিন্তু ও হাই এর উপরে মোটামুটি একটা ক্লোজিং পেয়ে আমরা কিন্তু একটা বুল সেট আপ রেডি হচ্ছে, অর্থাৎ ডেলি টাইম ফ্রেমে কিন্তু Nifty bull set up ready হচ্ছে। আমরা একবার ফিবোনাকি ড্র করে নেবো এখান থেকে। এইখান থেকে যদি আমরা ফিবোনাকি দেখি তাহলে ফিফটি পার্সেন্ট রিট্রেসমেন্ট থেকে কিন্তু ও ওপরের দিকে একটা মুভমেন্ট করছে। আমি বেশ কয়েকদিন আগে গ্রুপে দিয়েছিলাম যে এই লেভেলটাতে হয়তো সাপোর্ট নিয়ে বাউন্স করে ওপরে যেতে পারে, তো এই লেভেলটাকে ব্রেক করেও নিচে এসছে। ওয়ান আওয়ারের টাইম ফ্রেমে যদি চলে যাই আমরা এইখানে Nifty-র একটা সাপোর্ট লেভেল পাচ্ছি ওয়ান আওয়ার টাইম। যদি আমরা এইখানে দেখি রেজিস্ট্যান্স লেভেলও কিন্তু আমরা এখানে পাচ্ছি। তো এইখানে একটা কিন্তু চ্যানেলের মধ্যে গিয়ে Nifty কিন্তু ওয়ান আওয়ারে মুভমেন্ট করছে। আর সেই ক্ষেত্রে দেখি এখানে চ্যানেলের কিন্তু লোয়ার লাইনে কিন্তু এখানে সাপোর্ট নিয়েছে, তো ওকে কিন্তু উপরের দিকেও যাওয়ার একটা টেন্ডেন্সিতে রয়েছে। তো দেখুন এই জায়গাটা এবার দেখি একদম ওয়ান আওয়ারের টাইম ফ্রেমে, ওয়ান আওয়ারের টাইম ফ্রেমে কিন্তু এখানে একটা ভালো পজিশনে আর একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, এবং এই রেঞ্জের মধ্যেই কিন্তু ও ঘোরাফেরা করছে। যতক্ষণ না পর্যন্ত এই রেঞ্জকে ব্রেক আউট করছে বা একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেলের উপরে গিয়ে ক্লোজিং দিতে পারছে না, ততক্ষণ কিন্তু একটু মোমেন্টাম পাওয়াটা মুশকিল আছে। তো মোটামুটি যদি এখান থেকে ব্রেকআউট করে একটা মুভমেন্ট আমরা পাই তাহলে কিন্তু আপসাইডের দিকে Nifty যাওয়ার টেন্ডেন্সিতে আছে। তো ভিউ যদি আমরা দেখি পজিটিভই রয়েছে। আর আমরা একবার এই অপশন চেনটাকে একবার চলে যাব, অপশন চেনে দেখবো আমরা যে কোথায় ওয়াই জেনারেট হয়েছে বেশি। তো দেখুন এখন Nifty চলছে হচ্ছে পঁচিশ হাজার দুশো লেভেলের কাছে চলছে Nifty। বাদিকে হচ্ছে এটা পুটের সাইড, আমরা এটা জানি, এটা বাদিকটা পুটের সাইড আর এটা হচ্ছে কল সাইড, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে। তো পুট সাইডে আমরা যদি দেখি এখানে ওয়াই ইন লাখ, মানে ওয়াইটা লাখে দেখাচ্ছে। দেখুন পঁচিশ হাজার দুশোর লেভেলে কিন্তু ওয়ান নাইন জিরো, অর্থাৎ এখানে কিন্তু ওয়াই বেশি রয়েছে। আর পঁচিশ হাজার দুশোর লেভেলে কল সাইডে কিন্তু one eighty seven point four, এই এখানে কিন্তু ওয়াইটা বেশি রয়েছে। অর্থাৎ পঁচিশ হাজার দুশোটাকে যদি আমরা দেখি, পঁচিশ হাজার দুশোর মধ্যে এখনো অ্যাজ পার ডেটা পঁচিশ হাজার দুশো না ওপরে যেতে পারছে ঠিক মতো, না নিচে আসতে পারছে ঠিক মতো, মানে একটা রেঞ্জ বাউন্ড হয়ে গেছে পঁচিশ হাজার দুশো। আচ্ছা, এরপরে যদি দেখি আমরা নেক্সট রেজিস্ট্যান্স লেভেলটা কোথায় পেতে পারি, দেখুন ওয়ান ফর্টি থ্রি এখানে রয়েছে, তার মানে ওয়ান এইটটি সেভেন এর পরে কিন্তু one eighty one forty three, তো তারপরে ওয়ান টেন মানে ওয়ান হান্ড্রেড টেন, তারপরে ওয়ান ফর্টি নাইন, এই জায়গাটায় হচ্ছে কিন্তু বেশি আছে। মানে ওয়ান এইটটি সেভেন কে যদি ও ব্রেক করে, ব্রেক করে ওপরের দিকে আসে, অর্থাৎ পঁচিশ হাজার দুশোকে যদি ব্রেক করে ওপরের দিকে যায়, তো আমাদের Nifty এখন চলছে কত, পঁচিশ হাজার দুশো চোদ্দ, পঁচিশ হাজার দুশো চোদ্দোর কাছাকাছি, মানে চোদ্দ পনেরো এর লেভেলের মধ্যে চলছে।
মানে পনেরো পয়েন্ট ব্রেক করেছে, সেটা বলতে পারেন আপনারা যে চোদ্দ পনেরো পয়েন্ট ব্রেক করেছে, বাট সাস্টেন হচ্ছে কিনা। তো অ্যাজ পার টেকনিক্যাল মানে চার্ট ওয়াইজ যদি আমরা দেখি যে ওকে কিন্তু এই হাইয়ের ওপরে বেরোতে হবে, এগোতে হবে, এই হাইকে ব্রেক করতে হবে। ব্রেক করে গেলে অর্থাৎ পঁচিশ হাজার দুশো পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশের লেভেলকে ব্রেক করে যদি সাস্টেন করে তাহলে কিন্তু ভাঙার প্রবাবিলিটি আছে পঁচিশ হাজার দুশোর লেভেলকে। তো এই ক্ষেত্রে পঁচিশ হাজার দুশো একটা স্ট্রং রেজিস্ট্যান্স সাইড। তারপরে হচ্ছে যদি একে ব্রেক করে নেক্সট হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো, যেখানে one forty nine point seven lakh. তো এইখানে কিন্তু ওয়াই বেশি জেনারেট হয়েছে। আর আমরা যদি দেখি এখানে সাপোর্টের লেভেলে স্ট্রাইক প্রাইসে যদি আমরা দেখি, দেখুন ওয়ান নাইনটি টু এর পরে কিন্তু ওয়ান ফর্টি সিক্স রয়েছে, ওয়ান ফিফটি থ্রি রয়েছে, ওয়ান ফর্টি টু রয়েছে, অর্থাৎ সাপোর্ট লেভেলটার কাছে কিন্তু আমরা স্ট্রং, মানে আমরা নিচের দিকে কিন্তু স্ট্রং স্ট্রং সাপোর্ট পাচ্ছি। তাহলে এখান থেকে একটু আনুমানিক করা যেতে পারে যে মার্কেট মানে নিচে যাওয়ার প্রবাবিলিটি থেকে ওপরে যাওয়ার প্রবাবিলিটিটা বেশি হয়েছে, সেটা আমরা প্রেডিকশন করতে পারি এখান থেকে। তাহলে এই জায়গায় কিন্তু একটা সাপোর্ট লেভেল গুলো রয়েছে যেখানে একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। তাহলে পঁচিশ হাজার দুশো থেকে আমি অনুমান করছি যে মার্কেট আপসাইডের দিকে একটা মুভমেন্ট নিতে পারে। তাহলে আমরা যদি দেখি অ্যাজ পার টেকনিক্যাল, দেখুন এখানে দেখুন এই ওয়ান আওয়ারের টাইম ফ্রেমে দেখুন এখানে একটা সাপোর্ট লেভেল রেডি হচ্ছে, আর পঁচিশ হাজার দুশো থেকে কিন্তু আপসাইডে একটা আবার হায়ার হাই করার টেন্ডেন্সিতে যেতে পারে বা হাই করার টেন্ডেন্সিতে যেতে পারে। তো এইখান থেকে আমরা কিন্তু ভিউটাকে মোটামুটি পজিটিভ লেভেলেই দেখছি। আর আরএসআই কিন্তু অলরেডি সাপোর্ট নিয়ে ফর্টি লেভেলকে সাপোর্ট নিয়ে আপসাইডে যাচ্ছে। আর এখানে কিন্তু আমরা পজিটিভ জোন এখনো ক্রিয়েট হয়নি, তবে কার্ভেচার যা রেডি হচ্ছে পজিটিভ জোন হওয়ার টেন্ডেন্সি রয়েছে। তো আমরা ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি যাই, দেখুন ব্যাংক নিফটির ডেলি টাইম ফ্রেম ফার্স্ট আমরা দেখব। ব্যাংক Nifty কিন্তু এইখান থেকে ও একটা ভালো আপসাইডে মুভমেন্ট করছে, অর্থাৎ এলিয়ট ওয়েভ থিওরি কিন্তু কাজে লাগতে পারে এই জায়গাটায়। তো দেখুন এইখান থেকে কিন্তু হায়ার হাই হায়ার লোস করছে এবং ও কিন্তু পজিটিভ দিকে মুভমেন্ট নিচ্ছে, একটা চ্যানেলের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এটা ওয়ান আওয়ারের টাইম ফ্রেমে যদি আমরা যাই, ওয়ান আওয়ারের টাইম ফ্রেমে কিন্তু নিফটির মতোই কিন্তু সেম পজিশনে রয়েছে। ব্যাংক নিফটিও কিন্তু এখান দিয়ে একটা পজিটিভ ভিউ দেখাচ্ছে। তো ব্যাংক Nifty ইনিশিয়াল ওয়ান আওয়ারের টাইম ফ্রেমে যে এখান থেকে কারেকশনটা এসছে, জাস্ট আমরা একবার একটু কারেকশনটাকে মেজার করে নিচ্ছি। এখান থেকে কারেকশন দেখুন থার্টি এইট পার্সেন্টের কাছাকাছি কারেকশন এসছে, থার্টি এইট পার্সেন্ট এখানে ডবল বোটামও ক্রিয়েট করেছে এবং আপ সাইডে যাচ্ছে। তো ব্যাংক নিফটির যদি এইখানে একটা রেজিস্ট্যান্স লাইন ড্র করা যায় ব্যাংক নিফটির ক্ষেত্রে, তাহলে কিন্তু একটা ব্রেকআউট আমরা দেখতে পেয়েছি। এখানে দেখুন ব্যাংক Nifty কিন্তু ওয়ান আওয়ারে পজিটিভলি একটা ব্রেকআউট দেখতে পেয়েছি, এই রেজিস্ট্যান্স লেভেলটাকে ব্রেক করে আপ সাইডের দিকে যাচ্ছে। তো এটা হরাইজেন্টাল আমার একটা রেজিস্ট্যান্স থাকছে সাতান্ন হাজার তিনশো সত্তরের লেভেলটা, তো একেও একটা ব্রেক করলে কিন্তু আমরা ব্যাংক নিফটিকে পজিটিভলি দেখতে পারি সাতান্ন হাজার ছশো সাড়ে ছশোর লেভেলে দেখি। তো এর সাথে আমি কিছু স্টক নিয়ে আলোচনা করব। স্টকটা হচ্ছে এডিলয়েস ফিন সার্ভিস। তো আমরা দেখি এডিলয়েসের এডিলয়েস ফিন সার্ভিসের এটা হচ্ছে ওয়ান আওয়ারের ওয়ান ডে টাইম ফ্রেম রয়েছে এডিলয়েস ফিন সার্ভিস। দেখুন এই জায়গায় যদি আমরা দেখি প্রিভিয়াস ও ডবল টপ করে নিচের দিকে ফল করেছে, একটা ডাউন ট্রেন্ডের দিকে এসছে। এইখানে কিন্তু ডবল বোটাম ক্রিয়েট করেছে, অর্থাৎ টিআরপি যেটাকে আমরা বলে থাকি ট্রেন্ড রিভার্সাল পয়েন্ট। এইখানে কিন্তু ও হাই করেছে, হাই করে হায়ার হাই হায়ার লো করছে এবং এই জায়গায় কিন্তু ও পজিটিভলি একটা ভালো ভলিউম নিয়ে কিন্তু মুভমেন্ট করছে। দেখুন এইখানে যদি আমরা দেখি তাহলে আমরা এইখান থেকে একটা রেজিস্ট্যান্স লাইন ড্র করে নিতে পারি। তাহলে রেজিস্ট্যান্স লেভেলটাকে ব্রেকআউট করেছে এবং এখানে একটা স্ট্রং ও পজিশন নিয়েছে, হাই ব্রেকআউট করার টেন্ডেন্সি রাখছে। একশো উনিশ কুড়ি অলরেডি, এটা একশো পনেরো চোদ্দ পনেরো লেভেলে একটা বাইং অপরচুনিটি ছিল এবং এটা আশা করা যেতে পারে পজিটিভলি আপসাইডে যাওয়ার একটা টেন্ডেন্সি নিচ্ছে। উইকলি টাইম ফ্রেমে যদি আমরা এটাকে কনভার্ট করি, দেখুন উইকলি টাইম ফ্রেমে কিন্তু এখানে একটা আমরা বাই সেটআপও পেয়ে গেছি এবং ব্রেকআউটও করছে, ব্রেকআউট করে ও পজিটিভলি যাচ্ছে এবং আরএসআই কে যদি দেখি, আরএসআই কিন্তু একটা পজিটিভ মুভমেন্টের দিকে যাচ্ছে। মান্থলি টাইম ফ্রেমে যদি দেখি, মান্থলি টাইম ফ্রেমে ওরে বাপরে বাপ, মান্থলি টাইম ফ্রেমে নিচে বাই সেটআপ ছিল, দেন এখানে একটা বাই সেটআপও রেডি হয়েছিল। বাই সেটআপ রেডি হওয়ার পরে কিন্তু ও ব্রেকআউটের দিকেই যাচ্ছে, ব্রেকআউটও করেছে এবং এইখানে যদি আমরা দেখি এই লেভেল অব্দি আমরা একটু লং টাইমে আমরা এটাকে রাখতে পারি। একশো উনিশ টাকা চলছে, একশো তেতাল্লিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকার লেভেলে একটা টার্গেট রাখা যেতে পারে একটা স্টক এখানে, কারণ এখানটা কিন্তু একটা আমরা স্ট্রং রেজিস্ট্যান্স ফেস করতে পারি। আচ্ছা, তো নেক্সট আমরা স্টকে যাবো হচ্ছে টিআই, তিলকনগর ইন্ডাস্ট্রি, টিআই ইন্ডাস্ট্রি। এবং তিলকনগর ইন্ডাস্ট্রি ফার্স্টে আমরা একটা ডেলি টাইম ফ্রেমে দেখবো। ডেলি টাইম ফ্রেমে কিন্তু ও একটা রেজিস্ট্যান্স লেভেলকে, মানে এই জায়গাটা না একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল হবে। কেন হবে এই জায়গাটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল? দেখুন এইখান থেকে কিন্তু মার্কেট একটা শার্প ফল করে নিচের দিকে এসছে, একটা র্যাপিড ফোর্স নিয়ে এসছে কিন্তু মার্কেট নিচের দিকে। তো এইখান থেকে কিন্তু রেজিস্ট্যান্স লেভেলের কাছে রয়েছে এবং একটা পজিটিভ জোন আমরা ক্রস ওভারও পাচ্ছি, এখানে পজিটিভ জোনও ক্রিয়েট করেছে। এইখানে higher high higher low form করে একটা আপ ট্রেন্ডে মুভমেন্ট করছে। তো এই জায়গাটা একটা সাপোর্ট বানাচ্ছে কিন্তু, এই যে গ্যাপ আপ হয়ে গ্যাপ আপ হয়েছে এখানটায়, এইখানে কিন্তু একটা সাপোর্ট বানিয়ে পজিটিভলি মুভ করছে। তো ডেলি টাইম ফ্রেমে কিন্তু তিলকনগর একটা ভালো পজিশনেই আমার নজরে দেখাচ্ছে এবং উইকলি টাইম ফ্রেমে কিন্তু একটা পজিটিভ ভিউ রয়েছে এবং আরএসআই কেও একটা ব্রেকআউট করার টেন্ডেন্সি রয়েছে। মান্থলি টাইম ফ্রেমে কিন্তু ও এই যে স্ট্রং যে এইখানে যে বিয়ারিশ ক্যান্ডেলটা ছিল এই লেভেলটাকে একটা ব্রেক করলে কিন্তু আমরা নতুন হায়ার হাইতে পাবো। তাহলে থ্রি এইটটি সেভেন এর লেভেল চলছে তিলকনগর। তো মোটামুটি যদি এখান থেকে একটা আপসাইডে মুভমেন্ট করে একটা top resistance four sixty five, three eighty six থেকে ফোর থ্রি এইটি সিক্স এর লেভেল থেকে কিন্তু আমরা এটাকে ফোর ফিফটি লেভেলেও কিন্তু একটা মুভমেন্ট দেখা যেতেই পারে। এবং সুমিতোমো কেমিক্যাল ডেলি টাইম ফ্রেমে কিন্তু একটা ভালো ব্রেকআউট অলরেডি দিয়ে দিয়েছে ডেলি টাইম ফ্রেমে এবং একটা পজিটিভলি মুভমেন্ট করার টেন্ডেন্সিতেই রয়েছে। তো ব্রেকআউট অলরেডি আগের দিনে দিয়েছে, আজকে একটা পজিটিভ ক্যান্ডেলই চলছে। আর এস আই যদি দেখি, আর এস আই একটা সাপোর্ট নিয়ে আপসাইডে মুভমেন্ট করছে। আর এটাকে উইকলি টাইম ফ্রেমে যদি আমরা যাই, দেখুন উইকলি টাইম ফ্রেমে কিন্তু একটা ব্রেকআউট দেওয়ার টেন্ডেন্সি। দেখুন যেটা ডাউন স্লপিং রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনটাকে অলরেডি ব্রেকআউট করে দিয়েছে, আর হরাইজন্টাল যে রেজিস্ট্যান্স লেভেলটা থাকবে সেটাকেও ব্রেকআউট করার টেন্ডেন্সিতে রাখছে। তো ভালো পজিশনে রয়েছে এবং এখান থেকেও আপসাইডে একটা মুভমেন্ট নেওয়ার টেন্ডেন্সিও রাখছে। মান্থলি টাইম ফ্রেমে যদি দেখি, অলরেডি মান্থলি টাইম ফ্রেমে একটা বাই সেটআপও রেডি হয়েছিল এবং বাই সেটআপকে এখানে ট্রিগার হিট করে দিয়েও কিন্তু পজিটিভলি আপসাইডে যাচ্ছে। তার সুমিটোমো কেমিক্যাল কিন্তু পাঁচশো একাশি লেভেলে চলছে। এবার এটাকে মোটামুটি কিন্তু আমরা একটা ছশো আঠেরো ছশো কুড়ি লেভেল পর্যন্ত কিন্তু একটা টার্গেটে দেখতে পারি। আচ্ছা, এখানে যে স্টকগুলো নিয়ে আমি আলোচনা করলাম এগুলো কিন্তু টোটালি এডুকেশন পারপাস। বারবার বলছি, আপনারা এই ভিডিও দেখে কোনো ট্রেড নেবেন না, আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে এবং ডিসকাস করে আপনারা কিন্তু ট্রেড নেবেন। এটা আমি এখানে আমার ব্যক্তিগত ভিউ দিলাম, তো এটা মনে হচ্ছে টেকনিক্যাল একটা অ্যানালাইসিস দিলাম, জাস্ট আপনাদের সাথে একটা শেয়ার করলাম। তো দেখা যাক কি হয়, এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কি টপিক নিয়ে আগামী দিনে ভিডিও চাইছেন, এবং সেটাও আমরা অবশ্যই আপনাদেরকে শেয়ার করব।